অধ্যায়সমূহের মধ্যে তৃতীয় অধ্যায় জটিল সংখ্যা চলবে আজকে। অধ্যায় পরিকল্পনা, আজ আমরা মৌলিক ধারণা ও সূত্র আলোচনা করব। তৃতীয় অধ্যায় জটিল সংখ্যা কমপ্লেক্স নাম্বার প্রশ্নমালা 3, মৌলিক ধারণা ও সূত্র গত ক্লাসে যেগুলি হয়েছে সেগুলি হলো: 1. বাস্তব, অবাস্তব বা কাল্পনিক সংখ্যা আয়ের ধারণা আমরা পেয়েছি। এরপরে দুয়ে হয়েছে আয়ের মানগুলি, আয়ের পাওয়ার জোড় হলে কেমন হবে, বিজোড় হলে কেমন হবে সেগুলি। 3 নম্বর সূত্রে জটিল সংখ্যা বা কমপ্লেক্স নাম্বারের আমরা সম্পূর্ণ ধারণাটা লাভ করেছি, বাস্তবাংশ কি, অনুবন্ধী কি, এগুলা পেয়েছি। 4 নম্বর সূত্রে আমরা পেয়েছি জটিল সংখ্যা বলতে কি বোঝায়, আর্গন্ড চিত্র কি, জটিল সংখ্যার মডুলাস কি, আর্গুমেন্ট কি, মুখ্য আর্গুমেন্ট কি, সাধারণ আর্গুমেন্ট কি, জটিল সংখ্যার জ্যামিতিক প্রতিরূপকে আর্গন্ড চিত্র বলে। তোমরা এই ক্লাসগুলি দেখে নিবা। জটিল সংখ্যার বেশ কিছু ধর্ম আমরা পড়েছি। তারপরে 6 নম্বর বলেছি জটিল সংখ্যার সাবসেট হলো বাস্তব সংখ্যা। আজকে 7 থেকে আমরা শুরু করব, সেটি হলো সূত্র নম্বর 7, একের ঘনমূল বা কিউব রুট অফ ওয়ানের তিনটি মান আছে। ঘনমূল মানে তিনটি মান, একটি বাস্তব এবং দুটি জটিল। ঘনমূল তিনটিকে একত্রে ওমেগা দ্বারা প্রকাশ করা হয়। ওমেগার তিনটি মান হল ওমেগা সমান 1, half, -1, plus root -3, half, -1, minus root -3, এটি প্লাস হলে এটি মাইনাস, বা ওমেগা সমান 1, half, -1, plus root 3 i। এই যে রুট ওভার অফ -3কে রুট 3 ভেঙে রুট 3 I আকারে লেখা যায়, -1 মাইনাস √3i, plus হলে মাইনাস। এখানে আমরা খেয়াল করি একটা বিষয়, সেটি হলো যে এই রুট মাইনাস থ্রি এটা সমান লেখা যায় √3 √-1। তাহলে √3 √-1-এর মান আই, কাজেই রুট মাইনাস থ্রির পরিবর্তে √3i লেখা যাবে। এখন বিষয়টা হচ্ছে যে আমরা যদি বলি 4, এই ফোরের বর্গমূল দুটো, একটি হলো 2 আর একটা হলো 2। বর্গমূল করলে 2 দুগুণে 4। ফোরের যদি ঘনমূল করি তাহলে হিসাব মতো এর মান তিনটি আসার কথা, এক্স ওয়াই জেড যদি আসলো ধরা যাক। সেরকম এই ওয়ানকে যদি ঘনমূল করা হয় তাহলে মূলের 5 মূল করলে 5টা মূল আসতো, সেরকম ঘনমূল করলে ওয়ানের ঘনমূল তিনটা আসার কথা, 5 মূল করলে 5টা আসার কথা, 6 মূল করলে 6টা আসার কথা। তো আমরা এই ওয়ানের ঘনমূলকে আমরা ধরব ওমেগা। তাহলে ওমেগার তিনটি মান আসবে, একটা হবে ওয়ান বাস্তব মান এবং বাকি দুটি জটিল মান। এটি কিভাবে হয় সেটা এখন আমরা দেখি যে ওমেগা সমান cube root of -1, অর্থাৎ ওয়ানের ঘনমূল হলো ওমেগা, ইমপ্লাইজ ওমেগা কিউবের মান হলো 1। উভয় পক্ষে কিউব করলাম, implies omega cube minus 1 cube সমান 0, পক্ষান্তর করা হলো, implies omega minus 1 into omega square plus omega plus 1 সমান 0। এটি সূত্র, 9, 10 এই সূত্র রয়েছে। ইমপ্লাইজ ওমেগা মাইনাস 1 সমান 0 অথবা omega square plus omega plus 1 সমান 0। দুটার গুণফল 0 হলে দুটোর মধ্যে একটা 0, ইমপ্লাইজ ওমেগার মান হলো 1। এই যে ওমেগার মান 1 সেটা চলে আসলো। এরপরে আমরা দেখি যে omega square plus omega plus 1 সমান 0। এখান থেকে আমরা পাই ওমেগার মান হলো minus 1 plus minus root over of 1 square minus 4 into 1 into 1 divided by 2a। এটা কেন হয় সেটা হলো এই a x square plus b x plus c সমান 0 যদি একটা দ্বিঘাত সমীকরণ হয়, তাহলে এক্স এর মান হয় minus b plus minus root over of b square minus 4ac divided by 2a। এটা আমাদের জানা আছে। তাহলে বিটা হলো এক্স এর সহগ, তার আগে মাইনাস, এই যে বি স্কয়ার মাইনাস 4, এটা হলো এক্স স্কয়ারের সহগ, সিটা হলো ধ্রুবপদ। এখানে দেখা যাচ্ছে ওমেগা অর্থাৎ এক্স এর মতো, সেটি হলো মাইনাস বি মানে ওমেগার সহগ, plus minus root over of b square মানে ওয়ান স্কয়ার ওমেগার সহগ, মাইনাস 4a, এ মানে হলো ওমেগা স্কয়ার বা এক্স স্কয়ারের সহগ, সি মানে ধ্রুবপদ অর্থাৎ 1 ডিভাইড বাই 2a, এ মানে হলো ওমেগা স্কয়ারের সহগ। তো এখান থেকে পাওয়া যাচ্ছে সমান minus 1 plus or minus root over of 4 থেকে একবার দিলে minus 3 divided by 2। That is, একটা হলো হাফ বাইরে নিয়ে আসলাম, একটা হলো minus 1 plus root minus 3, আরেকটি হলো half minus 1 minus root minus 3। এই যে এখানে একবার প্লাস নিলাম, একবার হলো মাইনাস নিলাম, এই হাফটা নিচে নিচে লেখা যায়। কাজেই ওমেগার মান 1, হাফ এত, মাইনাস এত, এটা আমরা এখানে দেখালাম। আবার বলি, একের ঘনমূল বা কিউব রুট অফ ওমেগার তিনটি মান আছে, একটি বাস্তব, ওয়ানটা হলো বাস্তব, এবং দুটি জটিল, এই যে একটা জটিল, এইটা একটা জটিল, যাদেরকে ওমেগা দ্বারা প্রকাশ করা হয়। এখন ওমেগার মানের মধ্যে এই যে ওমেগা কিউবের মান 1, এটা খুব কাজে লাগে, এটা মুখস্থ রাখতে হবে। ওমেগা কিউবের মান 1, omega square plus omega plus 1 সমান 0, এটাও মুখস্থ রাখতে হবে। আবার ওমেগার মান যে half minus 1 plus root minus 3, half minus 1 minus root minus 3, এটাও মনে রাখতে হবে। সূত্র 8, এককের ঘনমূল তিনটির ধর্ম। যে তিনটি ঘনমূল পেলাম, একটি বাস্তব দুটি জটিল, তাদের তিনটি ধর্ম রয়েছে। সেই তিনটি ধর্মের মধ্যে রোমান 1, এককের জটিল ঘনমূল দুটির একটি অপরটির বর্গ, অর্থাৎ জটিল মূলদ্বয়ের একটি ওমেগা হলে অপরটি ওমেগা স্কয়ার। এর মানে হলো ওমেগার মান এটা ধরা হলে, মানে প্রথমটাই প্লাস যুক্তটা যদি ধরা হয়, তাহলে ওমেগা স্কয়ারের মান অটোমেটিক আসবে মাইনাস যুক্তটা, অর্থাৎ ওমেগার মান half minus one plus root minus three যদি হয়, তাহলে ওমেগা স্কয়ারের মান হবে half minus one minus root minus three. একইভাবে ওমেগার মান যদি এই মাইনাসটা ধরা হয়, অর্থাৎ এই যে মাইনাস, অর্থাৎ এটা, তাহলে ওমেগা স্কয়ারের মানটা এই প্লাসটা চলে আসবে, প্লাস। কাজে আমরা পাচ্ছি ওমেগার মান তিনটি, একটা হলো ওয়ান, একটা ওমেগা আর একটা ওমেগা স্কয়ার। তাহলে এটা আমরা একটু টেস্ট করি। আমরা ধরি যে ওমেগার মান half minus one plus root minus three, অর্থাৎ এই অংশটুকু ওমেগার মান ধরলাম। একে স্কোয়ার করলে কি হয় দেখা যাক। স্কোয়ার করলে হবে হলো 1/4 first bracket 1 square minus 1 square plus 2 into minus 1 into root minus 3 plus root minus 3 whole square. এটা সেকেন্ড ব্র্যাকেট দিলেই ভালো হতো, কারণ এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেললাম, তাহলে সমান এখানে হচ্ছে 1/4, আর এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হলো 1 স্কোয়ার মানে 1, এখানে হলো মাইনাস 2 রুট মাইনাস 3, এখানে এইটা এটা কেটে গেল মাইনাস 3, তাহলে এর মান দাঁড়াচ্ছে হলো 1/4 মাইনাস 3 থেকে মাইনাস 1 বাদ গেলে minus 2 minus 2 root minus 3, that is এটির মান হলো 1/4 ইন্টু 2 যদি কমন নেওয়া হয় তাহলে এখানে থাকছে হলো মাইনাস 1 আর হলো মাইনাস রুট মাইনাস 3, কাটাকাটি গেলে হবে 4 আর 2 হাফ।
minus one minus root minus three। তাহলে ওমেগার মান যদি এই প্লাস যুক্তটা ধরা যায়, তাহলে তাকে স্কোয়ার করলে ওমেগা স্কোয়ারের মানটা আসে হলো এই মাইনাস যুক্তটা, এই যে মাইনাস যুক্তটা। একইভাবে যদি এই half minus one plus root minus three এর মান ওমেগা ধরা হয়, সরি এটা হবে মাইনাস, এই মাইনাস যুক্তটা যদি ওমেগা ধরা হয় তাহলে আমরা দেখব একে স্কোয়ার করলে প্লাস যুক্তটা চলে আসবে, অর্থাৎ half minus one plus root minus three, এটা মাইনাস, এটা চলে আসবে। কাজেই এককের জটিল ঘনমূল দুটি একটি অপরটির বর্গ, অর্থাৎ একটা ওমেগা হলে প্লাস যুক্তটা ওমেগা ধরা হলে মাইনাস যুক্তটা হবে ওমেগা স্কোয়ার, আর মাইনাস যুক্তটা যদি ওমেগা ধরা হয় প্লাস যুক্তটা হবে ওমেগা স্কোয়ার। এবং ওমেগার মান আমরা তিনটা পাচ্ছি, একটা হলো ওয়ান, আর একটা ওমেগা মানে এটি, আর ওমেগা স্কোয়ার মানে মাইনাস যুক্তটি। রোমান 2 নাম্বার ধর্ম, এককের জটিল ঘনমূল দুটির গুণফল 1, অর্থাৎ একটি অপরটির বিপরীত বা উল্টা, অর্থাৎ ওমেগার মান 1 বাই ওমেগা স্কোয়ার, আবার ওমেগা স্কোয়ারের মান 1 বাই ওমেগা। এটি এককের জটিল ঘনমূল দুটির গুণফল 1 হয় কিনা দেখি। সেটি হলো একটি জটিল ঘনমূল হলো half minus one plus root minus three, আরেকটি হলো half minus one minus root minus three। এটি এই দুটি গুণ করলে হবে 1 বাই 4, আর এটা গুণ করলে হবে a plus b into a minus b, that is a square minus b square. তাহলে এটা হবে 1 বাই 4, আর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, এটা হবে 1, আর এখানে হলো মাইনাস মাইনাস 3, কারণ স্কোয়ারের রুট কেটে গেলে মাইনাস 3 থাকে। এটা নিঃসন্দেহে 1/4 ইন্টু মাইনাস মাইনাসে প্লাস 3 আর একে 4, that is 1। তাহলে এটা যদি ওমেগা হয়, এটা হবে ওমেগা স্কোয়ার। এটির মান আমরা পেলাম এই যে 1, ইমপ্লাইজ ওমেগার মান হলো 1 বাই ওমেগা স্কোয়ার। আবার যদি ওমেগা স্কোয়ারকে এই পারে রাখা যায়, তাহলে এই ওমেগা নিচে চলে যাবে, 1 বাই ওমেগা। কাজেই নিঃসন্দেহে এককের জটিল ঘনমূল দুটির গুণফল 1, অর্থাৎ একটি অপরটির বিপরীত বা উল্টা, অর্থাৎ ওমেগার মান 1 বাই ওমেগা স্কোয়ার এবং ওমেগা স্কোয়ারের মান 1 বাই ওমেগা। সূত্র 3, এককের ঘনমূল তিনটির যোগফল 0, অর্থাৎ omega square plus omega plus ওয়ানের মান 0। আমরা দেখি omega square plus omega plus 1 সমান ওমেগা স্কোয়ারের মান আমরা জানি half minus one minus root minus 3, ওমেগার মান আমরা জানি half minus one plus root minus 3, মানে প্লাস যুক্তটি আর প্লাস ওয়ান তো ওয়ানই, সমান এখানে আমরা দেখছি হাফ কমন নিলে এখানে হচ্ছে minus one minus root minus 3, তারপরে minus one plus root minus 3, এটি মাইনাস 3, এখানে মাইনাস 3, আর এখানে আছে প্লাস ওয়ান তো আছেই, তাহলে সমান হাফ এটি এটি ক্রস আউট, তাহলে হচ্ছে minus 2 plus 1 minus 1 plus 1, এই 2 আর 2 কেটে গেল, that is 0। তাহলে ঘনমূল তিনটির যোগফল আমরা 0 পেলাম, অর্থাৎ এককের ঘনমূল তিনটির যোগফল 0, অর্থাৎ omega square plus omega plus ওয়ানের মান 0।
সূত্র 9, omega to the power n এর মান 1 হবে অথবা ওমেগা হবে অথবা ওমেগা স্কয়ার হবে। যদি এনটা মানে এই পাওয়ারটা ক্যাপিটাল এন এর মধ্যে থেকে নেওয়া হয়, ক্যাপিটাল এন এর মানটা 3 বা 3-এর বড় হতে হবে। 3-এর বড় 4, ওমেগা টু the পাওয়ার 4 হতে পারে, 3 হতে পারে, 5 হতে পারে, 6 হতে পারে। তাহলে সেটা কে 3 দ্বারা ভাগ করলে ভাগশেষ 0 1 2 হয়। অর্থাৎ omega to the power n এর মান 1 হবে, ওমেগা হবে, ওমেগা স্কয়ার হবে। কখন? যদি 3 দ্বারা ভাগ করলে ভাগশেষ 0 হয় তাহলে হবে 1। এই পাওয়ারকে এনকে 3 দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ 1 হয় তাহলে এর মান হবে ওমেগা। আর যদি 3 দ্বারা ভাগ করলে ভাগশেষ 2 হয় তার মান হবে ওমেগা স্কয়ার। অর্থাৎ ওমেগার পাওয়ার যাই হোক না কেন তাকে হয় 1 ওমেগা বা ওমেগা স্কয়ার দ্বারা প্রকাশ করা যায়। কিভাবে? যেমন omega to the power 9, omega cube into cube 3 তিরিক্ষা 9, ওমেগা কিউবের মান 1 পূর্বেই বাক্সের মধ্যে দেখেছি, সেটি হলো 1কে কিউব করলে 1ই হবে। ওমেগা টু the পাওয়ার 10 মানে কি? ওমেগা কিউব কিউব 3 তিরিক্ষা 9 আর এই ওমেগা মানে 10, তাহলে এইটুকের মান 1 আগেই দেখালাম। 1 আর ওমেগা গুণ করলে omega. Omega to the power 11কে লেখা যায় ওমেগা কিউব কিউব 3 তিরিক্ষা 9 আর 2 10, এই যে ওমেগা স্কয়ার রয়েছে, তাহলে এইটুকের মান 1 আর এই ওমেগা স্কয়ার। অর্থাৎ পাওয়ার যত বড়ই হোক তার মান হয় 1 হবে, না হলে ওমেগা হবে, না হলে ওমেগা স্কয়ার হবে। যেমন আমি ওমেগা টু the পাওয়ার 27-এর কথা কল্পনা করি, তাহলে আমি দেখব এই ওমেগা টু the পাওয়ার 27টা 3 দ্বারা বিভাজ্য কিনা। ভাগ করলে কত হয়? ভাগ করলে হয় 0, তাহলে 0 হলে তার মান হবে 1। এরপরে ধরা যাক ওমেগা টু the পাওয়ার 28, 28কে যদি 3 দ্বারা ভাগ করা হয় তাহলে ভাগশেষ হবে 1। তাহলে ভাগশেষ যদি 1 হয় তার মান হবে ওমেগা। এরপরে ওমেগা টু the পাওয়ার 29 ভাগ দিলে ভাগশেষ হবে 2, 3 দ্বারা ভাগ দিলে 2 হলে হবে ওমেগা স্কয়ার। কাজেই ওমেগার পাওয়ার যাই হোক তাকে 3 দ্বারা ভাগ দিবে, ভাগ দিয়ে যদি ভাগশেষ 0 হয় তাহলে তার মান হবে 1, ভাগশেষ যদি 1 হয় তার মান হবে ওমেগা, আর ভাগশেষ যদি 2 হয় তার মান হবে ওমেগা স্কয়ার।
সব সূত্র শেষ হলো, এরপরে আল্লাহ চাহে তো অঙ্ক করা যাবে।